বন্ধুরা শুভ দুপুর, সবাইকে শুভেচ্ছা রইল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমার মা এত ব্যস্ত মানুষ, ভাদ্র মাসে রোদ্দুর রে কাপড় দিতে পারেনি। আমরা আসার পরে বলছে তোরা একটু বের করে রোদ্দুরে দে, তাই কাপড়গুলো বের করেছি। বন্ধুরা তোমাদেরকে কি বলবো, দেখলে কান্না পেয়ে যাবে। এই দেখো যে কি পরিমাণে কাপড়গুলো শুধু পোকায় কেটেছে। দেখো তোমাদেরকে আর কিভাবে দেখাবো রোদ্দুরে। এই দেখো সব কুচে দিয়েছে, এমন অবস্থা। ভালো ভালো কাপড় সব পোকায় মানে ধুলো ধুলো করে দিয়েছে। আর কি বলি, কত শাড়ি আর দেখাবো সেই। এই দেখো এখনও একটা কাপড়ের ভাঁজই ভাঙা হয়নি। এই দেখো ভাঁজই ভাঙেনি। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পুরো ভাঁজে ভাঁজে কুচে দিয়েছে কাপড়টা। এই দেখো, হ্যাঁ নতুন কাপড়, এই দেখো ধুলো করে দিয়েছে সব জায়গায়। এই দেখো ভাঁজ ভাঙেনি কাপড়ের, পোকাতে কেটে দিয়েছে। মানে দেখলে কষ্ট লাগবে মানুষ, এই অবস্থা। এইখানে যা কাপড় দেখছো ওই সব দেখছো, এইদিকে দেখছো সব পোকায় কাটা, সব পোকায় কেটে দিয়েছে। মানে দাও এক দুই তিন চার, এখানে পঁচিশ তিরিশটা মতন শাড়ি আছে, সবই পোকায় কেটে দিয়েছে। তার মানে ভাবতে পারছো যে কতটা পরিমাণে মানুষের কষ্ট লাগছে, খারাপ লাগছে। কার কী লাগছে জানি না, আমার তো খুবই কষ্ট হচ্ছে যে এত শাড়ি মানুষ পরতে পারলো না, সব পোকায় কেটে দিল। আমার তো খুবই কষ্ট লাগছে।
ভাবছি বড় বাক্সের কাপড় কাটেনি, কিন্তু বড় বাক্সের কাপড় বেশি।
কী অবস্থা দেখলে মানুষ আফসোস হবে না তো কী হয়। এই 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 এই।
পোকা।